১০ বছর পূর্ণ করল “মেক ইন ইন্ডিয়া” কর্মসূচি, বিকশিত ভারত গড়ার লক্ষ্যে বড় প্রতিক্রিয়া প্রধানমন্ত্রীর। ভারত সরকারের “মেক ইন ইন্ডিয়া” কর্মসূচি আজ অর্থাৎ ২৫শে সেপ্টেম্বর ২০২৪ তারিখে ১০ বছর পূর্ণ করেছে। এই উপলক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সমস্ত মানুষদের প্রশংসা করেছেন যারা গত এক দশক ধরে এই কর্মসূচিকে সফল করতে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি পোস্টে “মেক ইন ইন্ডিয়া” ১০ বছর পূর্ণ হওয়ার ঘটনায় আনন্দ প্রকাশ করে মোদী জানান, “গত এক দশক ধরে এই অভিযানকে সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই।” কি জানালেন প্রধানমন্ত্রী মোদী? আত্মনির্ভর এবং বিকশিত ভারত তৈরির লক্ষ্য: প্রধানমন্ত্রী আরও লিখেছেন যে, “মেক ইন ইন্ডিয়া আমাদের দেশকে উৎপাদন এবং উদ্ভাবনের কেন্দ্রে পরিণত করার জন্য ১৪০ কোটি ভারতীয়দের সম্মিলিত সংকল্পকে প্রতিফলিত করে। এটি লক্ষণীয় যে কীভাবে বিভিন্ন খাতে রপ্তানি বৃদ্ধি পেয়েছে, সক্ষমতা তৈরি করেছে এবং অর্থনীতিকে শক্তিশালী করেছে। ভারত সরকার সম্ভাব্য সব উপায়ে “মেক ইন ইন্ডিয়াকে উৎসাহিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সংস্কারের ক্ষেত্রেও ভারতের অগ্রগতি অব্যাহত থাকবে। একসাথে আমরা একটি স্বনির্ভর এবং বিকশিত ভারত গড়ে তুলব। জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় ২ মাস আগে বলেছিলেন যে “মেক ইন ইন্ডিয়া” উদ্যোগ বিশ্বব্যাপী উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে এবং বিশ্বের অর্থনীতিকে গণতান্ত্রিক করতে সাহায্য করতে পারে। তিনি আরও জানান, ভারতে ১,০০,০০০টি স্টার্ট আপ রয়েছে, যার মধ্যে ১০০টি ইউনিকর্ন রয়েছে। মিলেছে দুর্দান্ত সাফল্য। এদিকে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল “মেক ইন ইন্ডিয়ার ১০ বছর পূর্ণ হওয়ার উপলক্ষে বলেছেন যে এই প্রচারাভিযানটি ভারতে দেশি এবং বিদেশি উভয় বিনিয়োগকে উৎসাহিত করতে সহায়তা করেছে। তিনি আরও জানান যে, আমরা দুর্দান্ত সাফল্য অর্জন করেছি এবং দেশে উৎপাদনের জন্য একটি দুর্দান্ত ভবিষ্যৎ। আর এইভাবে “মেক ইন ইন্ডিয়া” কর্মসূচি তার ১০ বছর উদযাপন করছে। তিনি আরও জানান, আমরা খুব বড় বিনিয়োগ পরিকল্পনাও দেখেছি যা লক্ষ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করবে এবং অর্থনীতিতে আমাদের উৎপাদনের অবদানকে প্রসারিত করবে। আমরা বিশ্বাস করি যে আগামী বছরগুলিতে উৎপাদনের হার আরও বাড়তে শুরু করবে।